গোলদিঘির গোলামখানা কাকে বলে, কেন বলে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি গোলদিঘির গোলামখানা। প্রশ্নের মান 2। এটি দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন চলাকালীন 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠনের সময় ব্রহ্মবান্ধব উপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্যঙ্গ করে গোলদিঘির গোলামখানা বলেছিলেন। কারণ কলেজ স্কোয়ারের বিখ্যাত গোলদিঘির সামনে অবস্থিত কলকাতা বিশ্ববিদ্যালয়ে তৎকালীন ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থায় ছাত্রদের স্বাধীন চিন্তাশক্তির বিকাশ ঘটত না। শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল কেবলমাত্র কেরানি তৈরি করা, যা ছিল গোলামির প্রতীক। এই জন্য ব্রহ্মবান্ধব উপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়কে এই কটাক্ষ করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।